Hello guys, welcome to new mini vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজ আমি গিয়েছিলাম মালদা জেলার পঁয়ত্রিশতম বইমেলাতে, আর এটা হলো বইমেলার মেন গেট। আর তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো, এই ঠান্ডার মধ্যেও বইমেলাতে কতটা পরিমাণে ভিড় ছিল? আর বইমেলা ঢুকে ঢুকেই ছিল বিভিন্ন ধরনের খাবারের দোকান। খাবারের দোকানগুলো তো প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর এই ঠান্ডায় আমি জমে পুরো কাবু হয়ে গিয়েছিলাম। তো চলো এবার বইমেলার ভিতরটা তোমাদেরকে ঘুরে দেখাই। বইমেলাতে বইয়ের দোকান ছাড়াও আরও বিভিন্ন ধরনের দোকান ছিল, যেমন খাবারের দোকান, হস্তশিল্পের দোকান, বিভিন্ন ধরনের ছোটো ছোটো খেলনাপাতির দোকান, আর এরকম বেলুন বিক্রি হচ্ছিলো, যেগুলো আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু আমাকে কিনে দেওয়ার কেউ ছিল না। আর বইমেলার ভিতরে করা হয়েছিল বিভিন্ন ধরনের ছোট বড় স্টেজ। প্রত্যেকটা স্টেজেই খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম চলছিল। কোনো স্টেজে নাচ, গান, আবৃত্তি, কুইজ এরকম হচ্ছিলো, যেগুলো দেখতেও ভীষণ ভালো লাগছিল। আর তারপরে আমরা একটু ঝালমুড়ি খেয়ে নিলাম। আর সত্যি বলতে জানো তো, এই ঠান্ডার মধ্যে পকেট থেকে হাত বার করে কোনো খাবার খেতে ইচ্ছে করে না। আর খাবার খাওয়া মানেই জল খেতে হবে, হাত ধুতে হবে, কার ভালো লাগে এই ঠান্ডায় বলো তো? আর বইমেলাটাকে আরও সুন্দর করে সাজানোর জন্য বিভিন্ন মাটির পুতুল তৈরি করা হয়েছিল, যেগুলোর গায়ে পার্থক্য বার্তা, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী এরকম লেখা ছিল। আর ভিডিও শেষে একটা কথা না বললেই নয়, এখন বইমেলাতে বইয়ের দোকানের থেকে খাবারের দোকানের পরিমাণটা প্রচুর বেশি, এটা একদম সত্যি কথা। তো এই ঠান্ডার মধ্যে আমি আর বকবক করতে পারছি না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।